এই দেশে গোলাবাজ নামাইছে, আমরাই উঠেছি আবার, আমরাই করছি, বুঝছেন, সব কিছু করছি আমরা।
আরে হুম। আপনি ওই ভারত থেকে ট্রেনিং নিয়ে এসে বাংলাদেশে কোথায় কোথায় যুদ্ধ করছেন?
এই তো ফরিদপুর, ফরিদপুর ডিস্ট্রিক্ট ধরে তারপরে Pabna.
করছেন?
হুম। আমার সাথে তো কত মুক্তিযোদ্ধা মারা গেছে,
মারা গেছে। মুক্তিযুদ্ধ করছিল তাদের, তারা কেউ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কেউ নাই?
হ্যাঁ মরে গেছে বাবা। না, কেউ নাই এখন, না বললে চলে। আমার সাথে যারা ছিল মরে গেছে,
তারা কি অধিকাংশ ভাতা পাই পাইতো এতদিন?
বা তারাও পায় নাই, দা আসল মুক্তিযোদ্ধা তারা পায় নাই, আসল মুক্তিযোদ্ধা তারা পায় নাই, পাইছে মুক্তিযোদ্ধা ওই যখন তার ছাপ করা, তার নাম্বার নাই, তার ঠিকানা নাই, তার বয়স নাই, তার কাগজ সাদা, ওই তারাই পাইছে।
তারাও পায় না। ও,
আর আমার সম্পূর্ণ কিছুই আছে। আমার পুষি ফেলানে বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, ওই আমার গিয়ে দয় লাগবে, আমার পোষার মতো কায়দা নাই।
আপনি আসল মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, আমার না, আমরা সব করছি তো।
আপনি আপনার তো আর কিছু মুখস্থ করা লাগতেছে না, সবই জানেন।
এই দেশে গোলাবাজ নামাইছে, আমরাই উঠেছি আবার, আমরাই করছি, বুঝছেন, সব কিছু করছি আমরা।
আরে হুম। আপনার প্রকৃতি মুক্তিযোদ্ধা, কিন্তু আপনাকে সার্টিফিকেট এখনো পাওয়া যায় না, আপনাকে এখনো সুযোগ সুবিধা আসে নাই।
পয়সা করে পায় না, না
আচ্ছা ঠিক আছে,
না আলি আর কি করা যাবে এখন, কোন সময় মরে যাবো বাবা, আর কি সার্টিফিকেট কি এখন এদের কেটা বলে কয়েছিল টুকিটাকি কাম টাম হয়ে চলতেছে আর কি। হলো
আচ্ছা ধন্যবাদ।
দেখুন সাইডে কাপড় চোপড় দেখছেন, কিছুই পাইনি। আমার সাল কামলা দেখায়, ধরেন আমলা বলে, আমরা দেশের বাড়ি করে কামলা, আমলা দেখায় আমার সাল পাল।
আচ্ছা কাকা, আপনি মুক্তিযুদ্ধের কোন কোন বিষয়ে ছিলেন বলেন তার একবার।
আমি ফরিদপুর ছিলাম, ফরিদপুরে একদম সব জায়গায়, ধরেন নাগরপাড়া, কী করছি নাগরপাড়া ছিলাম, তারপর ওখানে সাহেবরামপুর, দামুটিয়া, বেদরগঞ্জ, পাংশা, সব জায়গা।
আমি ফরিদপুর ছিলেন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ছিলাম, হ্যাঁ একেবারে।
আপনি কোন কোন সেক্টরে ছিলেন বললেন যে কি কি বাহিনীতে ছিলেন আপনি
ধরেন এই নামগুলো পড়া আছে, রক্ষী বাহিনীতে শুরু করে এই নামগুলো আছে,
বলেন দেখি। যে কি কি নাম, কি কি নাম আরেকবার বলেন।
মুক্তিযোদ্ধা, রক্ষী বাহিনী, বাসা সৈনিক, বিআরবি, আর্মি, এখন বিআরবি বলে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, সব সেক্টরে আপনার ট্রেনিং করেছেন,
হ্যাঁ না, এই নাম, এই নাম থইছে আর কি, নাম একটাই মুক্তিযোদ্ধা আর্মি।
কাজই করেছেন সরাসরি, নাম থইছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর্মি চাকরি করে আনাম, লাস্ট পেনশন আনাম।
ও আপনি আর্মি ছিলেন?
আর্মি ছিল, আর্মি ছিলাম না, ছিলাম মুক্তিযোদ্ধার আর্মির গেলাম লাস্ট পর্যন্ত।
ও, তারপরে আর্মি সরকারি চাকরি করছেন, পেনশনও করছেন।
হ্যাঁ, সরকার পেনশন আছে।
তাহলে আমার কথা হলো কাকা, আপনি একজন সচেতন লোক, আপনার শিক্ষা দীক্ষা কি?
শিক্ষা দীক্ষা অল্প লেখাপড়া, তো ফাইভ সিক্স পর্যন্ত লেখাপড়া শিখছিলাম।
তখনই আর্মির চাকরি দিছিল।
আর্মির চাকরি ধরেন ওই তো বিয়ার ভিত্তে না আপনার আর্মিত গেলাম।
ও আচ্ছা আচ্ছা।
সেখন বিয়ার বিয়ে সেখন মারি ফেলা দিল, গোষ্ঠী ছাড়া আমরা আর্মি চলে গেলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই পরিস্থিতি আমার এটা ঘটনা। আজ পর্যন্ত বাবা আমরা সরকারি চাকরি করেছি, ওই পয়সা করে ওই বেতনটাই পাই, কয়টা পয়সা, তাছাড়া না। আমার বেতন কমছে না, আমি সতেরোটা চাকরি করছি, তারপরে পনেরো সতেরোটা বেশি চাইছি পেনশনে।
ও ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনি তো অনেক আহ, সক্রিয় একজন লোক, কিন্তু আপনি একজন সচেতন লোক, আপনি সক্রিয়ভাবে ট্রেনিং করেছেন, কিন্তু আপনার এখনো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ছিল না, সার্টিফিকেটও নাই, আপনি কোনো ভাতাও পান না।
সার্টিফিকেট নাই তো বাদান, আমার সার্টিফিকেট আমার আমার নাম্বার, আমরা জাতির সঙ্গে ছিলাম, পরে লাস্টে এখন শুনলাম যে যুক্তরাষ্ট্রে গেছে। সত্যি করে নিয়েছি, আমি এই পর্যন্ত জানি, আমরা আমি জানি বা কৃষকের কাম, গরিব মানুষ আর খাটিয়ে খাই আর কি।
ও এই বয়সে আপনার বাচ্চা কাচ্চা কি?
আমার তিন ছেলে পাঁচ মেয়ে,
আচ্ছা, ছেলেরা সবাই তো বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
বড় হয়ে গেছে তো, আর দাদার মতো সেই সেই করে দিয়েছে।
কি আপনাকে দেখে না?
আমার দেখছি কি ধরেন শাল শাল পালিরই ধরেন যে অবস্থা খারাপ, তার ছেলে মেয়ে তার সংসার চলে না, তা আমার কে ভয় দেখবি,
বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে। আচ্ছা। ও, তাদের সংসার চলে না, তারা তারা কি করে?
চলে না। তারা এই যে কাজ কামই করে, পরের বাড়ি কাজ কাম করে, নিজের বই বা নেই কিছু নেই, পরের বাড়ি কাজ করে, অসল ফসল নাই কিছু খ্যাত খতি করে।
যেটাই করুক, আমার কথা হলো কাকা, আপনি এতদিন মনে করেন যে মুক্তিযোদ্ধা ছিলেন, দেশ স্বাধীন করেছেন, বলতেছেন এই অত্র এলাকা আমি স্বাধীন করেছি, তারপর আপনি যতটুকু পারছেন চাকরি করেছেন, চাকরির টাকা তো ছেলে মেয়েদেরই খাওয়াইছেন, কিন্তু ছেলে মেয়েরা এখন বড় হয়েছে, এখন আপনার বয়সের দিক দিয়ে বেশি হয়ে গেছে, আপনার শরীর অত ভালো চলে না, অসুখ বিসুখ আছে, আর এই বয়সে হয়তো কাকা, আর আপনার তো এখন খাটাখাটি চলে না, তাহলে আপনার
কে হ্যাঁ বড় হয়, এটা চোখ পড়ে গেছে, ছায়া পড়ে গেছে। হ্যাঁ এই এটা কথা বলা গেছে। এখন দাঁতের মতো সেই সে তার সাল নিয়ে নিয়ে তারা বউ সাল নিয়ে খায়। আমার মতন আমরা ঘরে বাড়ি ধরেন আমার একটা মেয়ে এখন অবিয়েতে আছে, বিয়ে দিতে পারিনি কেন, টাকার বিনিময় দিতে বিয়ে অনার্স পড়ে, অনার্স পড়া শেষ হয়ে গেল।
ও ও আপনি বলেন না ছেলেদের যে এরকম আমি তখন কাজ করতে পারি না, তোরা এখন ইনকাম করিয়া যতটুকু পারিস আমাকে সহযোগিতা কর, আমি নামাজ কালাম পড়বো, খাবো, আমি আর কাজ করতে পারবো না, এমন কথা বলেন না?
না সাল এখন মেয়েরা
আপনি ইচ্ছে মতোই কাজ করেন দেখে ওরা কিছু বলেন না, আব্বা করতেছে করি খায় কিন্তু।
না পড়তেছি পড়ি বাবা, না না পড়ে প্যাটে যাই কদিন বাইরে থেকে প্যাট গুয়া আছে, কিছু করতে হবে, না করে তো উপায় নাই, কিছু করতে হবে।
আচ্ছা কাকা, ওকে, এখন মনে করেন যে আপনি যে মুক্তিযুদ্ধ করেছেন, আপনি নিজেই বললেন যে এই এলাকা আমি স্বাধীন করেছি, আমি সক্রিয় ছিলাম, তাহলে এখন সরকারের কাছে আপনার কি চাওয়া যে আপনি যে অবহেলিত হয়ে পড়ে আছেন এই এলাকায়, যে আপনার মতো একজন ভালো মানুষ, তারপর শিক্ষিত, আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন, সেনাবাহিনী ছিলেন, আপনি মুক্তিযুদ্ধ করেছেন, সে ভারতে গেছেন, তাই না? ভারতে গেছেন, তারপরে দেড় মাস ছিলেন, ট্রেনিং করছিলেন, তো তাহলে সব কিছু মিলে দেশের জন্য এত কিছু করছেন, এখন দেশ ও জাতির কাছে আপনার কি চাওয়া বলেন এই বয়সে?
বাড়তে তো দেড় মাস ছিলাম বাড়তে। হুম হ্যাঁ কি
বলেন একটু, বলেন আমার কাছে বলেন দেখে আমি আহ, আপনাকে একটু এদিকে এদিকে তাকায় বলেন কাকা।
এখন আর বাগান কি বলবো বুঝছেন, এখন আর বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখন লাস্ট পর্যায়ে এখন তো যাওয়া মতো আর কি চাবো আর কি কবো, এখন সরকার যা করলে ভালো করলে সেইটাই বুঝলাম, আমরা তো কিছু পালাম না। এই দান আমার পালাম না আমরা কিছু, এই যে করলাম এই দেশের জন্য কিছু অবদান কিছু পালাম না।
অবদান অবদান। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনার অসংখ্য ধন্যবাদ, আপনার কথা শুনলে ভালো লাগলো।